জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, জাহান্নামের আগুনের ভয়ে আপনার উম্মতগুলি দৌড়াইতেছে, মাথার উপরে আদাত উপরে সূর্য, নিচে জমিনে তামার পাই, মাথার মগজগুলি ঘইলা ঘইলা করতে থাকবে। এমন সময় ওই কঠিন সময় আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, জিবরাইল যা, আমার বন্ধু আজকে যা চাইবে তা দিব। এবার আল্লাহর নবী বললেন, যেইভাবে আগুনের রুক্ষাগুলি, আগুনের পানিগুলি, বাতাসগুলি যেইভাবে দাওয়া করে আসতেছে, আমার উম্মতগুলি বড় ভয় পাইতেছে। ওই সময় রে জিবরাইল আল্লাহর নবীর হাতে এক ফোঁটা পানি দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই জিবরাইল এক ফোঁটা, একটা বোতল, এক শিশি পানি আল্লাহর নবীকে দিলেন আর বললেন, হাবিব আপনি দেরি কইরেন না, আপনি দেরি কইরেন না, এই পানিগুলি নিয়ে যান। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হাবিব, আল্লাহর নবী ডাক দিয়া বললেন, রে জিবরাইল, আটলান্টিক সাগরের পানি নয়, সমস্ত নদীর পানিও যদি জাহান্নামের আগুনে ফেলা হয়েছে, আগুন নিবে নাই, এক শিশি পানি দিয়া কেমনে জাহান্নামের আগুন নিবে? আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর নবী ডাক দিয়া বললেন, এবার জিবরাইলকে বললেন, ওগো আল্লাহর হাবিব, এই পানিটা আপনি জাহান্নামের আগুনের দিকে ছিটাইয়া দেন, দিতে দেরি হবে না, আগুনগুলি নিভতে দেরি করবে না। এবার আল্লাহর নবী ডাক দিয়া বললেন যে গো, এবার সেই পৃথিবীর সব কিছু এবার বললেন, যে আগুন দিয়েছেন, যে পানি দিয়েছেন, এটা কিসের পানি? আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বলার পরে বললেন, ও আল্লাহর হাবিব, এটা আটলান্টিক মহাসাগরের পানি না, সমুদ্রের পানি না, এ জমজমের পানি না, এটা কোনো হাউজে কাউসারের পানি না, এটা এমন একটা পানি যেই পানি আপনার উম্মত রাতের বেলায় জেগে জেগে আল্লাহর দরবারে কাঁদতেন, চোখের পানি নিচে পড়েছে, আমি আল্লাহ পানিগুলি দিতে চাই না, এই পানি জমা করে দিয়া আপনার উম্মতের জন্য মাফের ব্যবস্থা করে দিয়েছি। দুনিয়াটা হলো একটা ক্ষণস্থায়ী জিন্দিগি, অস্থায়ী জিন্দিগি।
ক্ষণস্থায়ী জিন্দিগি, অস্থায়ী জিন্দিগি।
বিদেশে যারা প্রবাসীতে থাকে এদের পাসপোর্টের মেয়াদ যতদিন থাকে তারপরে অতদিন থাকতে পারে, এর বাইরে থাকার কোনো সম্ভাবনা নাই।
বিদেশে যারা প্রবাসীতে থাকে এদের পাসপোর্টের মেয়াদ যতদিন থাকে তারপরে অতদিন থাকতে পারে, বাইরে থাকার কোনো সম্ভাবনা নাই।
দেশে আসতে হয়।
দেশে আসতে হয়।
তেমনিভাবে আমার আপনার যে হায়াতটুকু আছে, এই হায়াতটুকু যখন শেষ হয়ে যাবে, এই সুন্দর বাড়ি ঘর দালান কোঠা সব কিছু ছেড়ে মাটির সাড়ে তিন হাত মাটির নিচে শুয়ে যেতে হবে।
তেমনি ভাবে আমার আপনার যে হায়াতটুকু আছে, এই হায়াতটুকু যখন শেষ হয়ে যাবে, এই সুন্দর বাড়ি ঘর দালান কোঠা সব কিছু ছেড়ে মাটি সাড়ে তিন হাত মাটির নিচে শুয়ে যেতে হবে।
তখন আজরাইল, আল্লাহ তাআলা কোরআনে বলেন,
আজরাইল আল্লাহ তাআলা কোরআনে বলেন,
আইনামা তাকুনু ইউদরিককুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। মরণ থেকে যত দূরে পালাও, মরণ তোমায় লইবে ঘিরে। যদিও পালাও আকাশ প্রাণে, ধরবে তোমায় লাগাইয়া সিঁড়ি। ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, এই পৃথিবীর সুন্দর রং সংসার বাড়িঘর যা কিছু সাজাইছেন, এই বাড়িঘর এই বাড়িঘর ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। এই জন্য আমার ভাইরা, আমার বাবারা, কবর এমন একটা ঘর, যেই ঘরের মধ্যে নাই আলো, নাই বাতাস, নাই বিছানা, নাই কোনো কিছু। এই কবরে সারা জীবন পরে থাকতে হবে। কিন্তু যদি নেক আমল না নিয়ে যেতে পারো, কবর থেকে শুরু হয়ে যাবে আযাব। এই পৃথিবীর যখন যা কিছু আছে সব কিছু যদি আপনি আজরাইলের কাছে যদি বলেন, আজরাইল আমি সব কিছু দিয়ে দিলাম, আমাকে একটু রেহাই করে দাও, আমার বিল্ডিংয়ের কাজ বড় বাকি আছে, আমি শেষ করার পরে আমাকে দুনিয়াতে বিদায় হয়ে যাব, আপনি আমাকে একটু সুযোগ দেন। আজরাইল ডাক দিয়া বলবে, পৃথিবীর মানুষের কাছে আজরাইল আসলে আর ফেরত যাই না। এটা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আজরাইল যখন এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন। আল্লাহর নবী মা ফাতেমাকে ডাক দিয়ে বলেন, ফাতেমা, ফাতেমা গো, কে জানে বারবার আমাকে সালাম দেই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আব্বা, কে জানে বারবার সালাম দেই, অনুমতি চাই বারে বারে প্রবেশ করতে। আল্লাহর নবী বার ডাক দিয়া বললেন, ফাতেমা, এই ফাতেমা, যাও যাও, দরজাটা খুলে দাও। আল্লাহর নবী ডাক দেওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দেখে আসমান আর জমিনের মধ্যে এত বিশাল বড় বড় চক্ষু। এবার ফাতেমা চিৎকার দিয়ে বললেন, আব্বা গো, পৃথিবীতে বহু মানুষ দেখেছি, এমন মানুষ পৃথিবীতে দেখি নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া বললেন, ফাতেমা গো, এটা পৃথিবীর কোন মানুষ না, এটা হলো হাজা মালাকাল মাউত আজরাইল। আবার আল্লাহর নবীকে ফাতেমা ডাক দিয়া বললেন, আব্বা, তাহলে অনুমতি দেওয়া যাবে না প্রবেশ করার জন্য, আমি দরজাগুলি বন্ধ করে দিব। এবার ফাতেমাটা ফাতেমাকে ডাক দিয়া বলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা, পৃথিবীর কোনো মানুষের অনুমতি লাগে না, এটা তোমার আব্বার মুজিজা, এটা তোমার আব্বার শান, পৃথিবীর কোনো মানুষের কাছে আজরাইল অনুমতি নেই নাই। এবার দরজা খুলে দাও। এবার আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ফাতেমা, আর দেরি করিও না, যাও, দরজাটা খুলে দাও। আল্লাহর নবী যখন ডাক দিয়ে বললেন, ফাতেমা দরজা খুলে দাও, আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ওগো আব্বা, আমি মা ফাতেমা কেমনে থাকবো, আমি বরদাস্ত করতে পারি না, হাসান হুসেইন কেমনে থাকবে আমি সহ্য করতে পারি না। যেই হাসান হুসাইন আপনাকে না দেখলে তাদের খাবার পর্যন্ত খাই নাই, এমন একজন নবী আপনি আমার আব্বা। এই আজরাইলকে বলে দেন যাওয়ার জন্য। আল্লাহর নবী এবার বললেন, ফাতেমা রে, এই পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়া আমি চলে যাওয়ার পরে কিছুদিন পরেই তুমি আমার সাথে সাক্ষাৎ হয়ে যাবে।
এই জন্য কবি বলেন, মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন, মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন, কবরে বাইতিন কুল্লু ইনসান দাখিলুন, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। आ ফাতিমা ফাতিমা গো, তোমার আব্বা এটা শান আজরাইলকে অনুমতি দিয়ে দাও। আল্লাহর নবীর কন্যা মা ফাতিমা, যিনি জান্নাতের মহিলাদের সর্দারনি, হাসান আর হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা অনুমতি দিয়ে দাও, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, আব্বা, এবার ফাতেমা ডাক দিয়া বললেন, আব্বা গো অনুমতি দিয়ে দিব, কিন্তু আপনি আমাদের কথা স্মরণ করেন নাই, মৃত্যুর সময় স্মরণ করেন নাই। আল্লাহর নবী আবার ডাক দিয়া বললেন, আজরাইল, আমি দুনিয়ার থেকে চলে যাব, কিন্তু একটা ওয়াদা দিতে হবে। আল্লাহ আমার এই নবীজির ওয়াদা, আমার গুনাহগার উম্মতের কি হবে, হাসরের মাঠে কি অবস্থা হবে, আমার গুনাহগার উম্মতকে মাপ দিবিনি, এই অনুমতি যদি নিয়ে আসতে পারো তাহলে আমি এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আজরাইলে যা। এমন সময় আমার আল্লাহ জিবরিলকে ডাক দিয়া বললেন, হাদিস শরীফের মধ্যে আসছে, জিবরিল ডাক দিয়া বললেন, ওগো নবীজি, আপনি যদি থাকতে চান আজরাইল আপনাকে অনুমতি দিবে। আজরাইল বললেন, আপনিও যদি থাকতে চান থাকতে পারবেন। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, রে আজরাইল, আমি দুনিয়াতে থাকতে চাই না, কিন্তু আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে এই কথাটুকু জেনে আমি দুনিয়া থেকে চিরতরের জন্য বিদায় হয়ে যাব। আল্লাহর নবী রওজা শরীফে থাকবেন। এমন সময় রে আল্লাহর নবী ডাক দিয়া বললেন, এই পৃথিবীর মানুষেরা ডাক দিয়া বললেন, এ আজরাইল, যা যা যা, আমার এই দুনিয়া থেকে জান কান্দান করে ফেলো, আমার কোনো আফসোস নাই। আল্লাহ ডাক দিয়া বললেন, এ জিবরাইল, যাও আমার বন্ধুকে আজকে কি চাই, এই কঠিন দিনে কি চাই? হাসরের মাঠের ভয়াবহ অবস্থায় আল্লাহর নবী ডাক দিয়া বললেন, এ জিবরাইল, আমার নবীর সমস্ত উম্মতগুলি ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, সমস্ত নবীগুলি ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, আর আমার আপনার নবী হাসরের মাঠে সাজদা অবস্থায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবে। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, জিবরাইল যা যা যা, আমার বন্ধু আমার আল্লাহকে বলে দেয় হাসরের মাঠের ভয়াবহ অবস্থায় উম্মতের কি অবস্থা হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন হাসরের মাঠে মৃত্যুর সময় উম্মতকে বলে নাই, হাসরের মাঠে উম্মতকে বলবে নাই, এমন সময় রে হাসরের মাঠের ভয়াবহ অবস্থায় যখন শুরু হয়ে যাবে, আল্লাহর নবী সমস্ত উম্মতগুলি দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে। আদম নবীর কাছে গিয়ে ডাক দিয়া বলবে, ওগো নবীজি, ওগো আদম সফিউল্লাহ, আপনি তো দুনিয়াতে সর্বপ্রথম মানুষ, আজকে কঠিন মুসিবতের সময় আপনার কাছে আমরা দৌড়াই আসলাম, আপনি আজ এই কঠিন মুহূর্তের জন্য আপনি আমাদেরকে বাঁচান। আদম নবী ডাক দিয়া বলবেন, না না না, আজকে এই কঠিন দিনে আমার তো উপায় নাই, আমার উপায় নাই, আমি আদম সফিউল্লাহ সর্বপ্রথম মানুষ হইতে পারি, নবী হইতে পারি, এই কঠিন দুর্দিনের সময় আমার কোনো পাওয়ার নাই, তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। দৌড়াইয়া ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবেন, ইব্রাহিম নবীর কাছে ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো নমরুদের আগুনের মধ্যে আপনাকে চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, আপনি আগুনের মধ্যে থেকেছিলেন। আমার আল্লাহ ডাক দিয়া বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। তখন আল্লাহ তাআলা ওই সমস্ত উম্মতগুলি ডেকে ডেকে বলবেন, এ ইব্রাহিম নবী ডাক দিয়া বলবেন, রে আমার উম্মতেরা, আজকে কঠিন দিনে আমার কোনো পাওয়ার নাই, আমার কোনো পাওয়ার নাই, যাও যাও তোমরা মুসা পয়গম্বরের কাছে যাও, মুসা পয়গম্বরের কাছে দৌড়াইয়া যাও। সমস্ত উম্মতগুলি মুসা পয়গম্বরের কাছে দৌড়াইয়া যাবে। যাওয়ার পরে ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর মুসা। এমন সময় রে আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে। এমন সময় ডাক দিয়া বলে, গো আল্লাহর পয়গম্বর মুসা নবী, আপনাকে জানায়া দেয় আপনার কাছে কঠিন সময় এসেছি, আপনি আমাদেরকে এই কঠিন সময় বাঁচান। এবার মুসা পয়গম্বরকে ডাক দিয়া বলেন, আপনি তো তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন, আল্লাহর সাথে কথা বলেছেন, আজকে এই কঠিন সময় আপনি আমাদেরকে বাঁচান। মুসা পয়গম্বর ডাক দিয়া বলবেন, না না, আজকে এই কঠিন সময় রে আমার কোনো পাওয়ার নাই, আমার লেস পাওয়ার, তোমরা চলে যাও। ওই আঠারো বৎসর পর্যন্ত কষ্ট করেছে, ওই শরীরটাকে কি রাখে যার যার করে ফেলেছিল। আয়ুব নবীর কাছে যাও, আয়ুব নবীর কাছে দৌড়াইয়া যাবে। কোন উম্মত গুলি ডাক দিয়ে বলবে রে, এই কঠিন সময় আপনি আয়ুব নবী বললেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর নবী আয়ুব পয়গম্বরকে ডাক দিয়া বলবেন, আপনি এই কঠিন আঠারো বছর পর্যন্ত আপনি কষ্ট করেছেন, আপনার শরীরটাকে ক্ষত বিক্ষত করে ফেলেছে, ক্ষীরাগুলি খেয়ে ফেলেছেন, আপনার দেহটাকে আপনি ওই ক্ষীরাগুলির খাদ্য বানায়া দিয়েছিলেন। এই ক্ষীরাগুলি যখন জমিনে পড়ে যাইত, তুমি তুলে তুলে বলতা, আল্লাহ এই পোকাগুলি আমার শরীরে তাদের খাবারের ব্যবস্থা করেছিল। ওই কঠিন দিন কঠিন অবস্থায় আপনার আল্লাহ আপনাকে আল্লাহ তাআলা আঠারো বছরের যুবক বানায় দিয়েছিলেন। ওই মুহূর্তে আজকে এই কঠিন দিনে আজকে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। এমনভাবে যখন চিৎকার মেরে মেরে ডাক দিয়া বলবে, তখন বললেন, আয়ুব নবী, আমার কোনো পাওয়ার নাই রে, যাও তোমরা ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহর কাছে দৌড়াইয়া সকলে আসবে। আবার ডাক দিয়া বলবেন, গো আল্লাহর পয়গম্বর, আপনি তো মরা মানুষকে জিন্দা করতে পারতেন, আপনি মরা মানুষকে জিন্দা করতে পারতেন, এমন মুজিজা আপনাকে দিয়েছিল। আজকে কঠিন দিনে, এই কঠিন সময় আজকে আপনি আমাদেরকে বাঁচান, আপনি আমাদেরকে বাঁচান। আর ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বলবে ইয়া নাফসি ইয়া নাফসি বলে যখন ডাকতে শুরু করে দিবে, তখন সমস্ত নবীগুলি যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলে ডাকবে, ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বলবে, নে উম্মতেরা তোমরা যাও যাও, এমন একজন নবী, এমন একজন পয়গম্বর, গিয়ে দেখো হাসরের মাঠে সমস্ত মানুষগুলি ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদবে। গিয়ে দেখবা হাসরের মাঠে আল্লাহর নবী, বিশ্ব নবী, দুরজাহানের নবী, সরকারে কায়নাত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাসরের মাঠে ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। এবার আল্লাহর নবী বিশ্ব নবীর কাছে উম্মতগুলি দৌড়াইয়া যায়, আল্লাহর নবী মাথা উঠাই না, কাঁদতে শুরু করেছেন, প্রভু গো, এই কঠিন মুহূর্তে আমার উম্মতের কি অবস্থা হবে রে, আমার উম্মতের কি অবস্থা হবে। এই দুর্দিনের সময় আল্লাহর নবী মাথা উঠা না, মাথা উঠা। ওই জিবরাইল ডাক দিয়া বলে, ও আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, কঠিন সময় আপনি আজকে যা চাইবেন আজকে আপনাকে তা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। কেমন নবী? এমন একজন নবী যেই নবী পৃথিবী সমস্ত নবীগণ উম্মতি উম্মতি বলে কাঁদে নাই, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদে। আমার ভাইরা, আমার আল্লাহর নবী, আল্লাহর হাবিব এবার উম্মতের জন্য ইয়া উম্মতি উম্মতি বলে কাঁদে। এমন সময় আল্লাহর নবী জিবরাইল ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর হাবিব, জাহান্নামের আগুনের ভয়ে আপনার উম্মতগুলি দৌড়াইতেছে, মাথার উপরে আদাত উপরে সূর্য, নিচে জমিনে তামার পাই, মাথার মগজগুলি ঘইলা ঘইলা করতে থাকবে। এমন সময় ওই কঠিন সময় আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, জিবরাইল যা, আমার বন্ধু আজকে যা চাইবে তা দিব। এবার আল্লাহর নবী বললেন, যেইভাবে আগুনের রুক্ষাগুলি, আগুনের পানিগুলি, বাতাসগুলি যেইভাবে দাওয়া করে আসতেছে, আমার উম্মতগুলি বড় ভয় পাইতেছে। ওই সময় রে জিবরাইল আল্লাহর নবীর হাতে এক ফোঁটা পানি দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। এই জিবরাইল এক ফোঁটা, একটা বোতল, এক শিশি পানি আল্লাহর নবীকে দিলেন আর বললেন, হাবিব আপনি দেরি কইরেন না, আপনি দেরি কইরেন না, এই পানিগুলি নিয়ে যান। এমন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হাবিব, আল্লাহর নবী ডাক দিয়া বললেন, রে জিবরাইল, আটলান্টিক সাগরের পানি নয়, সমস্ত নদীর পানিও যদি জাহান্নামের আগুনে ফেলা হয়েছে, আগুন নিবে নাই, এক শিশি পানি দিয়া কেমনে জাহান্নামের আগুন নিবে? আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহর নবী ডাক দিয়া বললেন, এবার জিবরাইলকে বললেন, ওগো আল্লাহর হাবিব, এই পানিটা আপনি জাহান্নামের আগুনের দিকে ছিটাইয়া দেন, দিতে দেরি হবে না, আগুনগুলি নিভতে দেরি করবে না। এবার আল্লাহর নবী ডাক দিয়া বললেন যে গো, এবার সেই পৃথিবীর সব কিছু এবার বললেন, যে আগুন দিয়েছেন, যে পানি দিয়েছেন, এটা কিসের পানি? আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বলার পরে বললেন, ও আল্লাহর হাবিব, এটা আটলান্টিক মহাসাগরের পানি না, সমুদ্রের পানি না, এ জমজমের পানি না, এটা কোনো হাউজে কাউসারের পানি না, এটা এমন একটা পানি যেই পানি আপনার উম্মত রাতের বেলায় জেগে জেগে আল্লাহর দরবারে কাঁদতেন, চোখের পানি নিচে পড়েছে, আমি আল্লাহ পানিগুলি দিতে চাই না, এই পানি জমা করে দিয়া আপনার উম্মতের জন্য মাফের ব্যবস্থা করে দিয়েছি।
আল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন কোরআনে, এজন্য রসুলের ভালোবাসা থাকতে হবে, রসুলের আশিক হইতে হবে। দুনিয়াতে কত আশিক আছে, কত বাউল পাউল আছে, যারা ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে, যারা রসুলের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে, এদেরকে চূড়ান্ত সিদ্ধান্ত ফাঁসি দেওয়া হতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার শেষকৃত আয়াতে আল্লাহ বলেন, আল্লাহকে সালাম জানানোর জন্য তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, উম্মতকে সালাম, উদখুলুহা ফি সালামিন আমিন, শান্তির সাথে নির্ভয়ের সাথে উম্মতগুলি জান্নাতে ঢুকতে থাকবে, ঠিক কিনা?